আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের সেই কাঙ্ক্ষিত ঝিলমিল বেলুনের বেবি নকশি কাঁথা, আর এটার জন্য দেড় গজ কাপড় ভাঁজ করে নেওয়া হয়েছে। আর এই নকশি কাঁথাটা কিন্তু আমি দুইবার এঁকেছি। মজার ব্যাপার হলো আমি এক পিঠে এঁকেছি, তারপর এই যে এটা আমি একদমই ফ্রি হ্যান্ডে খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ এটা ছিল আসলে ইফতারের আগের টাইম, তো আমার তাড়াতাড়ি শেষ করে একটু ইফতার রেডি করতেও হেল্প করার দরকার ছিল, তো এই জন্যে আমি খুব তাড়াহুড়ো করছিলাম। তো একবার আমি এটা এভাবে এঁকে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হ্যান্ডে এঁকেছি। আমার কাছে কেমন যেন ভালো লাগছিল না যে না খুব একটা মানাচ্ছে না, বা বেলুনগুলোর ডিজাইন আমার কাছে ভালো লাগছে না। এরপর আমি কি করলাম, আবার উল্টে এটাকে পিন আপ করলাম এবং এটাকে আবার একটা আইডিয়া নেওয়া শুরু করলাম যে কোথায় কোথায় বেলুনগুলো দিব। তো খুব বেশি তাড়াহুড়ো করার কারণে গোলগুলো খুব সুন্দর হয়নি। তারপরেও আছে না, কিছু সময় বেশি পারফেকশনও ভালো লাগে না, যে পারতাম একদম বাটি বা প্লেট দিয়ে খুব সুন্দর করে করে গোল দিতে, কিন্তু আমি সেটা চাইনি, কারণ একটু আঁকা বাঁকা বা একটু এক একটা একটু ছোটো বড় এরকম থাক না, সুন্দরই লাগবে। তো এভাবে করতে গিয়ে ফাইনালি কী করলাম, এক একটা বেলুনের মধ্যে এক এক ডিজাইন করলাম। তো ইমোজি ডিজাইন করতে গিয়ে আমার মনে পড়েছে আপুরা বলছিলেন যে কোনো প্রাণীর প্রতিকৃতি করা যাবে না, তাই এটাকে আবার ফিল আপ করে দিয়েছি। যাক ভালো হয়েছে, সেলাইয়ের সময়ও এটাকে যদি একটু ফিল আপ করে দেয় খারাপ লাগবে না, এটা ভেবেই আমি এটা করে দিয়েছিলাম। তারপরে ঝিলমিল বেলুনে আসলে যে প্যাটার্নগুলো আমি দেখেছি সাধারণত সেগুলোই আঁকার ট্রাই করেছিলাম, কোনো এক্সট্রা কিছু আঁকার ট্রাই করিনি। যে খুব সিম্পলভাবে যে ডিজাইনগুলো আমি দেখেছি ঝিলমিল বেলুনের, আমি নিজে আমার কাজিনদের জন্য কিনেছি, তো সেই ডিজাইনগুলোই রাখার ট্রাই করেছি, যেন মানে এক দৃষ্টিতে দেখলেই মনে হয় যে না এটাই ঝিলমিল বেলুন। তো আমি পারতাম অনেক বেশি কমপ্লিকেটেড কিছু নকশা করতে, কিন্তু করিনি, কারণ এই থিমটার সৌন্দর্যই হচ্ছে এর সিম্পলিসিটি। যত বেশি সহজ হবে, যত বেশি স্বাভাবিক হবে, তত বেশি রিয়েলিস্টিক লাগবে। তো আশা করি খুব বেশি তাড়াহুড়ো করার কারণে একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট বা অনেক বেশি সুন্দর আমার মনে হয় না হয়েছে, কিন্তু আমি আশাবাদী এটা সেলাই করার পরে অনেক বেশি সুন্দর লাগবে। আমি ভেবেছি যেহেতু কাপড়টা নিয়েছি নেভি ব্লু, এই বেলুনের সব প্যাটার্নগুলো আমি হোয়াইট সুতা দিয়ে করব, আর মাঝের যে স্টারগুলো আছে, হার্টগুলো আছে বা সুন্দর ডিজাইনগুলো আছে, এগুলো আমি হালকা ঝিলমিল বেলুনের যে টোনগুলো দেখেছি, যে baby pink colour, lemon colour, তো হোয়াইট কালার, এইসব কালার ইউজ করেই করব। আর একদম কাঁচা হলুদ যে কালারটা আছে সম্ভবত এটাও খুব ভালো লাগবে। আর নেভি ব্লু কালারটা নেওয়ার কারণ হলো এটাতে এই ডিজাইনটা অনেক বেশি ফুটবে, যেহেতু নেভি ব্লু কালারে এই উজ্জ্বল কালারগুলো ফুটে।